আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে ওয়াটার ডেলিভারি ট্যাঙ্কিটা ফিটিং করছে, এটার যে লাইন করছে ইনপুট লাইন ও ডেলিভারি, ও ইনপুট লাইনে দিছে হাওয়ার পাইপ। হ্যাঁ, এই যে হাওয়ার পাইপটা ইনপুট লাইনে, পানি যখন ছাড়বে মোটরের কোন দিক দিয়ে বের হবে, টাঙ্কিতে না ঢুকে দিক দিয়ে পড়া শুরু করবে। আর ডেলিভারি লাইনে হাওয়ার পাইপ না দিয়ে ডাইরেক্ট এলবো দিয়ে করছে। এক মিস্ত্রি কইরা গেছে, ও যিনি কাজ করছে উনি মিস্ত্রি হইল কেমনে? উনি হয় ধান কাটতো, নাইলে বদলিয়া দিয়ে মাটি কাটার লেগে বিভিন্ন জেলায় যায়, সেখানে সেই কাজ করতো। ওর জিন্দিগিতে ও এই কাজ করে নাই, ও ইউটিউবে দেখে দেখে কাজ করছে, তাও তো ইউটিউবে অসম্মানই করা হয়েছে কিভাবে এই কাজটা করে। পরবর্তী অন্য মিস্ত্রি গিয়ে এই কাজটাকে নতুন করে আবার করে। খুবই দুঃখজনক। এই জন্য বাড়িওয়ালারা সাবধান থাকবেন, কম দামে অযোগ্য মিস্ত্রিকে দিয়ে কাজ করা যাবে না। তার কাজের ব্যাকগ্রাউন্ড জেনে তারপরে কাজ করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।